লাইট দাও, লাইট দাও, লাইট দাও, লাইট দাও, লাইট দাও, লাইট।
হিরো, আপনারা সবাই তো জানেন হিরো আলম আমাকে তালাক দিছে না, মিডিয়া ডেকে বলছে না?
হ্যাঁ, এই যে আমাকে সকালবেলা ওই এই যে আমাকে সকালবেলা আসতে বলছে, এখানে আমি আসছি।
এর সরো না
আসার পরে এখন উনি সিনকেট করতেছে, আমি আসছি ওনাদের মিলাই দিতে।
না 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 না, আমার কথা হচ্ছে
এখন এরা বিভিন্ন ধরনের
বিয়ে করে দেয় না।
কি হয়েছে এখানে? কি হয়েছে? এই এলো।
ছেলে ধরতে এতদিন তোরা তাহলে অবৈধ সম্পর্ক ছিল কেন? আর কি করছে? মনে করে অবৈধ মনে সম্পর্ক করছে।
বলেন বলেন।
আমি এটা হাতে হাতে ধরছি, ওর ভাই রিয়া মনি এবং ওর ভাই দুই ভাইয়ের সব মারধর করছে।
সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু হিরো আলম এবং রিয়া মনির গোপন ভিডিও প্রকাশ হয়েছে। দর্শক, হিরোমণি হিরো হিরো আলমের স্ত্রী রিয়া মনি কিন্তু অন্য একটি ছেলেকে প্লাটে নিয়ে এসে এবার কট খেয়েছেন। দর্শক, হাতে নাতে ধরলো হিরো আলম। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন হিরো আলম কীভাবে তাদেরকে হাতে নাতে ধরেছেন এবং কোন ছেলের সাথে হিরো হিরো আলমের স্ত্রী রিয়া মনি কট খেয়েছেন আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। দর্শক, চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এরা দেহ ব্যবসা করে দুই বোন।
ভালো করে বিয়ে লজ্জা লাগে না এই কথা বলতে?
এরা দুই বোন এই বাসায় দেহ ব্যবসা করে, আমি হাতে ধরছে ওই মেয়ে।
ভাই, আমি ভালো করে বলছিলাম না, কথা বলিস না, একটা বারো একটা বারো খারাপ কথা আর বলিস না।
ভালো করে বলছিলি না, ভালো করে বলছিলাম না,
তোরে তুই কিন্তু তুই কিন্তু তুই কিন্তু তুই কিন্তু মুসলমান, তুই কিন্তু আল্লাহ, তুই কিন্তু তুই কিন্তু মুসলমান, তুই কিন্তু মুসলমান, একটা বারো খারাপ কথা বলবি না।
বিয়ে করবি না? আচ্ছা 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 আচ্ছা, দেখুন দেখো না, বিয়ে করবি না, বিয়ে করবি না,
আপনারা ভিডিও করতেছে।
তুই আমি করবি না।
তুই হাত ছাড়, তুই হাত ছাড়।
এলাকাবাসী
হিরো, আপনারা সবাই তো জানেন হিরো আলম আমাকে তালাক দিছে না, মিডিয়া ডেকে বলছে না?
হ্যাঁ, এই যে আমাকে সকালবেলা ওই এই যে আমাকে সকালবেলা আসতে বলছে, এখানে আমি আসছি।
এর সরো না
আসার পরে এখন উনি সিনকেট করতেছে, আমি আসছি ওনাদের মিলাই দিতে।
না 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 না, আমার কথা হচ্ছে
এখন এরা বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কথা কইতেছে।
আমাকে তো তালাক দিছে সে, কাছে কেন সে? আচ্ছা, এই আমার ফ্যামিলি বাসা, এটা এটা আমার ফ্যামিলি বাসা।
অবৈধ ভিডিও সম্পর্ক ধরছে,
ও এইখানে এসে আমার বাসার মধ্যে এই যে লোকজন ডাকতেছে।
হ্যালো।
আমাকে তালাক দিছে, তাই না? হিরো আলম তো আমাকে তালাক দিছে। আমার বাসায় এসে সে এরকম হাঙ্গামা, আমার এটা ফ্যামিলি বাসা, আমার এখানে বাচ্চা আছে, আমার ফ্যামিলি আছে, এখানে সে রিয়াজকে নিয়ে এসে আসছে, এখানে সে রিয়াজকে সাথে নিয়ে আমার বাসায় এসে এই যে হাঙ্গামা করতেছে, সে ছেলে পেলে ডাকতেছে, সে সে এই যে মাস্তান ডাকতেছে, এগুলো কি? সে আমাকে তালাক দিয়ে দিচ্ছে, আমার বাসায় এসে কি করতেছে? হিরো আলম আমার বাসায় কেন? ছিলেন মিথিলার সাথে, মিথিলার সাথে সে পরকিয়া করতেছিল, আমি ধরাতে আমাকে সে মিডিয়ার সামনে তালাক দিছে।
ভাই
কিছু এগুলো আছে আমার কাছে।
ভাই ইতির লগে আমার সাক্ষী প্রমাণ আছে, দিবে তবে। আর এরা যে করছে, এরা অবৈধ হাতে নাতে ধরছে, হাতে নাতে ধরছে।
কেন থাকবো না, কেন থাকবো না,
রিয়া এবং একটা
না না,
কেন থাকবো না?
তোরা আছে যে হাতে নাতে ধরছে।
বস্তি তো বাসার মধ্যে এসে বস্তিগিরি করতেছে, আমার বাসার মধ্যে এসে বস্তিগিরি করতেছে।
বলতে তো ওই লাইফে থাক বলা লাগবে না, ওই কথা আমি আনছি বাসায়।
আমার কথা হচ্ছে আমাকে তো সে তালাক দিছে, সে আমার বাসায় কেন? আমার
না বিয়ার ই করছে, বিয়ার না, এরা দুইজন বিয়ার
ওকে ওকে,
আচ্ছা, ইতিকে না বিয়ের ঘোষণা দিছে, তুমি এখানে কেন?
তোমরা যে তুলাতুলি করতা তার ভিতরে আছে অবৈধ ধরছে হাতে নাতে,
ইতিরে না বিয়ার ঘোষণা দিছেন আমারে সকালবেলা ডাইকা নিয়ে আয় না, এই করতেছে।
হাতে হাতে ধরার তুমি কে? তুমি কে হাতে নাতে ধরার?
হাতে নাতে
তুমি তোমাকে তালাক দিছো, আমি তো তালাক প্রাপ্ত।
না, তোমরা অবৈধ। হ্যাঁ ভালো কথা, তালাক দিছি ভালো কথা, তোমরা অবৈধ সম্পর্ক কেন তোমরা করতে
এবারে সকালবেলা
কোথায় আমি অবৈধ সম্পর্ক?
তোমরা মিলে গেছে।
ধরছি হাতে না
ছি, বস্তি দেখছেন, বস্তি কাকে বলে? বস্তি ব্যবহার তার।
লাইফ, হ্যাঁ লাইফ রাখবি, লাইফ রাখবি, থাকবি না, লাইফ লাইফ থাকবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটবো কেন, কাটবো কেন? তুমি আমার বাসায় এসে ঝামেলা করতেছো কেন? এই রাবু থানায় ফোন দে তো, থানায় ফোন। আমার বাসায় এসে আমাকে, ও এমনিতেই বলছে আমাকে এসিড মারবে, আমাকে এসিড মারবে ও বলছে।
ওকে আচ্ছা থানা ফোন দে।
এক বউ গেলে একশো বউ পাবো, বোর কোনো মূল্যই নাই, বোর তো কোনো মূল্য নাই। বাপকে দেখে নাই, কেন দেখি নাই? মিথিলার কারণে দেখি নাই। সে মিথিলার সাথে অবৈধ সম্পর্ক ছিল।
না
আচ্ছা, সে বলছে যে এক বউ গেলে আমি একশো বউ পাবো, কিন্তু বাবা গেলে বাবা কই পাবো? বাবাকে কেন দেখবো না? আমার শ্বশুরকে আমি কেন দেখবো না? সে মিথিলাকে, সে মিথিলাকে হসপিটালে রাখছে, আমাকে বলছে তোমার দরকার নাই, তুমি বাসায় থাকো।
হয়ে গেছে গা সাইকো।
বিয়ে করে দেয় না
কি হয়েছে এখানে? কি হয়েছে? এই এলো,
ছেলে ধরতে এতদিন তোরা তাহলে অবৈধ সম্পর্ক ছিল কেন? আর এমন কি করছে, মনে করে অবৈধ মনে সম্পর্ক করছে।
বলেন বলেন।
আমি এটা হাতে হাতে ধরছি, ওর ভাই রিয়া মনি এবং ওর ভাই দুই ভাইয়ের সঙ্গে মারধর করছে। আপনি সবাই মিডিয়ার লোক দেখছেন, জনগণ দেখছেন, এলাকার লোক, ওরা আমাকে কি আর ওর ভাই মারছে, রিয়া মনি মারছে আমাকে, এখন মারছে, এখন মারছে।
এখন এখন ম্যাচ উপরে গেছে।
এবং ওই ছেলে ওদের সাক্ষী আছে ভাই, আপনি আসেন, এই আপনি আসেন।
ওর ভাই আমার বুকে আমার বুকে আমি তো ছুটাই নিয়ে এলাম, এত খাটো মানুষ, আর ছেলে তো লম্বা, বুঝছেন?
রিয়া মনি মারছে না, আমরা রিয়া মনি মারছে, ওর ভাই মারছে। হ্যাঁ,
ওই ছেলে তো একটু হিষ্টপিষ্ট, হেরা যে মারতাছে, আমি দৌড়ে যাই তো আক্রমণ করে ফলাই দিছে। এখন এদিকে লগে মহিলা, আমি কি করবো? এত কিছু করা যায় না।
এবং এই এলাকাতে মহিলা এবং এই এলাকার এই মহিলারাও জানে, এই বাড়ির লোকের সবাই সাক্ষী দিচ্ছে।
আমিও বুকে একটা ঘুষি খাইছি।
এরা রাত্রে বিভিন্ন ছেলে পেলে গেছে।
বিয়ে করার আগে
হ্যাঁ হ্যাঁ ওই বিয়ে বিয়ে হ্যাঁ ওই বিয়ে করার আগে কেন থাকলো?
আরে বিষয় একটা, এর বউ, এর তো দ্বিতীয় বউ রিয়া মনি, বুঝছেন? হ্যাঁ, এই ফ্ল্যাট হলো হের, হের লিসে
ফ্ল্যাট কি বানাতে হয়?
হ্যাঁ
রিয়াকে বিয়ে করে এই ফ্যামিলি করে নিয়ে বাসা নিয়ে এখানে থাকে।
হ্যাঁ
এখন এর বউয়ের সাথে নাম হলো রিয়া, ওই রিয়ার সাথে অন্য ছেলের সম্পর্ক, বিদায়তে এর নামে অনেক কিছু বদনাম ছড়াইতেছে।
বিয়ে দিবেন। হ্যাঁ এটা আপনার এলাকার ওই যে ওই ছেলে আপনার যে আরেকটা মেয়ে আছে না, ওই তো ওই মেয়েটা, ওই মেয়ের সাথে সাত লাখ টাকা কথা করে অবৈধ সম্পর্ক করছে, অবৈধ ছেলে বিয়ে কথা করে করে সাত লাখ টাকা নিতে ওই মেয়েই ছেলে, দুই ছেলে, ওই তো ওই মেয়ে আছে,
লম্বা শরীর না, লম্বা শরীর হাজবেন্ড আবার এদের সাথে আছে, মানে হবু হাজবেন্ড বিয়ার কথাবার্তা বলে।
আস্তে আস্তে আগে নাম্বার।
ওই দেখেন ওই মেয়ে, ওই যে মেয়ে আছে, ওই মেয়ে হয়েছে।
আচ্ছা থাক থাক,
দুই বোন হলো, দুই বোন আলাদা করে দাও। আর বড় বোন মায়া মনে উনি হলে তো সবচেয়ে বড় খাইছি, উনি হলে তো
ইতির লগে যে হ্যাঁ করছে, ঠিক আছে, সবকিছু এগুলো আছে আমার কাছে।
হ্যাঁ ভাই ইতির লগে আমার সাক্ষী প্রমাণ আছে, দিবে কবেন। আর এরা তো করছে, এরা অবৈধ হাতে নাতে ধরছে, হাতে নাতে ধরছে।
কেন থাকবো না, কেন থাকবো না, কেন থাকবো না?
রিয়া এবং একটা চোদা আছে যে হাতে নাতে ধরছে। ভালো করে বলছে বিয়ে এরা দুই বোন এই বাসায় যে ব্যবসা করে হাতে নাতে ধরছে।
লজ্জা লাগে না এই কথা বলতে?
ওই মেয়ে ভালো করে বলছিলাম না, ভালো করে বলছিলি না, ভালো করে বলছিলাম না।
খারাপ কথা বলিস না, একটা বারো একটা বারো খারাপ কথা বলিস না তোরে। তুই কিন্তু তুই কিন্তু তুই কিন্তু তুই কিন্তু মুসলমান, তুই কিন্তু আল্লাহ, তুই কিন্তু তুই কিন্তু মুসলমান, তুই কিন্তু মুসলমান, একটা বারো খারাপ কথা বলবি না।
বিয়ে করবি না, বিয়ে করবি না রে, তুই ওরে বিয়ে করবি না, বিয়ে করবি না। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখেছেন বাংলাদেশের আরেকজন সেলিব্রিটি হিরো আলম, হিরো আলমের স্ত্রী রিয়া মনি ইতিমধ্যে কিন্তু অন্য একটি ছেলের সাথে পরকীয়া করতে গিয়ে হিরো আলমের হাতে নাতে ধরা গিয়েছেন। দর্শক, হিরো আলম রাতে তার বাসাতে গিয়ে সেই যুবক সহ রিয়ামনিকে হাতে নাতে ধরেছেন। এই বিষয়গুলো নিয়ে এবার তুলকালাম সৃষ্টি হয়েছে রিয়ামনির বাসায়। এই বিষয়গুলো নিয়ে রিয়া মনি কি বলেছেন এবং হিরো আলম কি বলেছেন, কোন সেই যুবক, সেই যুবকের কি পরিচয়, ইতিমধ্যে এই ভিডিওতে কিন্তু আপনারা দেখতে পেরেছেন। দর্শক, অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।